তারপরে আর একটা কথা কয়, স্বামী আমার যেমন তেমন দেবর আমার মনের মতন। বলেন আস্তাগফিরুল্লাহ। বেশিরভাগ মেয়েরাই বলে যে দেবর আমার ছোট ভাইয়ের মতো, বলে নি? দেবর ভাবির মতো আরেকটা খোলামেলা সম্পর্ক হলো শালী দুলাভাই। দেবর ভাবির একটা সম্পর্ক আছে না? আছে না? এই দেবর ভাবির পর্দা ফরজ নি না ফরজ না? আমাদের সমাজে প্রচলিত একটা বাক্য আছে, আমাদের যে সমস্ত মেয়েরা বিয়ে হয়ে বাড়িতে আসে, বেশিরভাগ মেয়েরাই বলে যে দেবর আমার ছোট ভাইয়ের মতো, বলে নি? মা আপনারা একবার সাথ হয়ে গেছেন কথা বলবেন, মেয়েরাই কথা কয় না যে দেবর আমার ছোট ভাইয়ের মতো, আপন ভাইয়ের মতো। একবার বলেন নাউজুবিল্লাহ। এটা ইসলাম বিরোধী কথা, এটা ইসলাম বিরোধী কথা। কেন? দেবর কোনোদিন আপন ভাই হতে পারে না। দেবরের সাথে বিয়ে জায়েজ না, শরীয়তে বিয়ে জায়েজ না। আপন ভাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে? তাইলে এখানে পুরাপুরি বিপরীত হয়ে গেছে কেন? তাই দেবর কিভাবে আপন ভাই হয়? কোনোদিন এটা সম্ভব না। তারপরে আর একটা কথা কয়, স্বামী আমার যেমন তেমন দেবর আমার মনের মতন। বলেন আস্তাগফিরুল্লাহ। এ ধরনের অশ্লীল নোংরা কথা আমাদের সমাজের মধ্যে প্রায় শুনতে পাই আমরা। শুধু তাই নয়, দেবর বাবির মধ্যে যত ইয়ার কি ফাইজলামি ঢং রং তামাশা আছে না, দেবর বাবির মধ্যে আছে না নেই? কিন্তু এগুলা ইসলামে হারাম করেছে। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দেবর কেমন তার বাবির কাছে? আল্লাহর নবী বলেন, দেবর হলো তার মৃত্যু সমতুল্য। কি সমতুল্য? মৃত্যু সমতুল্য। অর্থাৎ একটা পুরুষ তার স্ত্রীকে মৃত্যু থেকে যতটা দূরে রাখতে পছন্দ করে, ঠিক ততটাই তার ছোট ভাই থেকে, দেবর থেকে তার স্ত্রীকে দূরে রাখবে। অর্থাৎ আপনার স্ত্রী মারা যাওয়া থেকে আপনি যতটা দূরে রাখতে পছন্দ করেন, ততটাই দূরে রাখতে হবে তার দেবর থেকে। কেননা মনে রাখবেন, দেবর বাসুর হলো তারা মৃত্যু সমতুল্য। দেবর বাবির মতো আরেকটা খোলামেলা সম্পর্ক হলো শালী দুলাভাই, যেগুলার মধ্যে বর্তমানে কোনো পর্দা চলে না। মনে করে শালী যদি দুলাভাইয়ের সাথে ডং না করলো, তা কার সাথে করতো? আর ডঙ্গেরও বর্তমান ডঙ্গের কোনো সীমা নাই, এটাও সীমা অতিক্রম করে যায়। শরীরে টাচ করা, তারপরে বিভিন্ন অশ্লীলতার দিকে চলে যাওয়া, শালী দুলাভাইয়ের সম্পর্ক। এখন দেখা যায় বউ যদি অসুস্থ হয়, বউয়ের ছোট বই নাইয়া জামাইয়ের ওপর কাজ করে দেওয়া লাগে, রান্নার থেকে দইরা সব কাজ হয়। এবং দুলাভাইয়ে বউ রাখিয়া শালি রেলওয়ে রেস্টুরেন্টে যায়। এইগুলা হলো ইসলামের মধ্যে হারাম।
বউয়ের মতো আচরণ শালীর সাথে করা, এগুলো ইসলামে হারাম। দেবর ভাবি কিংবা শালী দুলাভাই তারা ইসলামের শরীয়তে একে অপরের গায়রে মাহরাম। অর্থাৎ আরো পাঁচজনের সাথে যেইভাবে পর্দা করা ফরজ, শালী দুলাভাইয়ের সাথে দেবর ভাবির সাথে এইভাবে পর্দা করা ইসলামে ফরজ করে দিয়েছে। পর্দা বলতে শুধু আপনি বাহিরে গেলেন আর গায়ের মধ্যে কাপড় বুরকা পরলেন, এটার নাম পর্দা নয়। পর্দা হলো অন্য গায়রে মাহরামের তুলনায় এই সম্পর্কগুলোর ক্ষেত্রে আরো বেশি সতর্ক হতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে। কেননা দেবর ভাবি শালী দুলাভাই এগুলা কিন্তু খুব বিপজ্জনক ভয়ঙ্কর একটা সম্পর্ক। যৌথ পরিবারের অজুহাতে ও কারণে ও কারণে দেবর ভাবি কিংবা শালী দুলাভাই মেলামেশায় অহেতুক মস্কারা ফাজলামি তারা করে, এসব এসব সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে হারাম। সেই সাথে একে অপরের গায়ে স্পর্শ করা, একসাথে বসা, হ্যান্ডশিপ করা, কুলাকুলি করা, এগুলা ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে হারাম। এই সবগুলো হলো জিনার সমতুল্য। জিনা শুধু একে অপরের সাথে মিলিত হলে জিনা নয়, জিনা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা রয়েছে। চোখের জিনা আছে, আপনি খারাপ নজরে যদি একটা জিনিসের দিকে তাকান আপনার চোখের জিনা হবে। তারপর হাতের জিনা আছে, আপনি হাত দিয়ে খারাপ একটা কাজ করলেন, আপনার ভিতরে আপনার ভিতরে যদি খারাপ বুদ্ধি থাকে, খারাপ নিয়ত থাকে, আপনার হাতের জিনা হবে। পা দিয়ে একটা খারাপ কাজের দিকে যান, আপনার পায়ের জিনা হবে। প্রত্যেকটা অঙ্গ। গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলি। এক নম্বর হাদিস হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, দেবর হলো মৃত্যু সমতুল্য। মৃত্যু থেকে মানুষ যেভাবে পলায়ন করে বা সতর্কতা অবলম্বন করে, এক্ষেত্রে দেবরের সাথেও তাই করতে হবে। দুই নাম্বার কথা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষ কোন নারীর সাথে যদি নির্জনে নীরবে মিলিত হয়, নিঃসন্দেহে তাদের মধ্যে তৃতীয় জন তাকে শয়তান। তিন নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সেই সকল মহিলাদের নিকট যাইও না যাদের স্বামী বিদেশে থাকে, যাদের স্বামী বিদেশে থাকে অথবা স্বামী কাছে নাই, ওই সমস্ত মহিলাদের নিকট তোমরা যাইও না। চার নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন অবৈধ নারীকে স্পর্শ করা, কোন অবৈধ নারীকে স্পর্শ করা এর চেয়ে যদি তোমার মাথার মধ্যে লোহার পেরেক ঢুকে যায় এটা ভালো। কোন অবৈধ নারীকে স্পর্শ করার চেয়ে তোমার মাহার মাথার মধ্যে যদি লোহার পেরেকও ঢুকে যায়, পেরেকটা ঢুকা বালা, কিন্তু অবৈধ নারীকে স্পর্শ করা বালা না। তারপরে পাঁচ নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী হবে, যাদেরকে আমি কখনো দেখি নাই, তারা পরবর্তী প্রজন্মে আসবে। এক নাম্বার হলো, এক নাম্বার শ্রেণী হবে যাদের একদল অত্যাচারী মানুষ শেষ জামানায় বের হবে, তাদের হাতের মধ্যে লাঠি থাকবে গরুর লেজের মতো।
এবং দুই নাম্বার দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যেই সমস্ত নারীরা কাপড় পরেও উলঙ্গ থাকবে, অর্থাৎ এমন কাপড় পরবে যে কাপড় পরার কারণে তার পর্দা হইল না, অর্থাৎ শরীরের আকৃতি প্রকৃতি বোঝা যায়, শরীরের রং বোঝা যায়, এই সমস্ত নারীরা জাহান্নামের অধিবাসিত হবে। এবং যে সমস্ত নারীরা তাদের মাথার চুলের খুফা উল্টাইয়া বাঁধে, মনে রাখবেন, মাথার নারীদের মাথার চুল মাথার উপর দিকে যে নারী উল্টাইয়া বাঁধে এটা হারাম, ইসলামের মধ্যে এটা হারাম। এটা জাহিলি যুগের নারীরা এইভাবে বাঁধত, আমরা যুগে এরকম মেয়ে আছে না? নাইনি? মাথার চুলটা উল্টাইয়া উপরে দেয় না বাঁধে, এটা ইসলামে হারাম। এটা জাহিলি যুগের নারীদের অভ্যাস। এটা আল্লাহ নবী বলেছেন, উটের গুজের মতো তোমরা চুল বাঁধিও না, মা তোমরা চুল মাথার নিচে থাকতে হবে, মাথার উপরে যেন না উঠে। নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া একা সফর না করে, অর্থাৎ যাদের সাথে বিবাহ হারাম ওই সমস্ত পুরুষ ছাড়া যেন তারা একা বের না হয়। অর্থাৎ আপন বাবা, বাবার সাথে তো বিয়ে করা জায়েজ নাই, আপন ভাই, তারপরে আপন শ্বশুর, যাদের সাথে বিয়ে করা হারাম ওই সমস্ত পুরুষের সাথে মহিলা বের হতে পারবে সফরে বা কোনো জায়গায়। আর যাদের সাথে বিয়ে করা জায়েজ তাদের সাথে মহিলা বের হতে পারবে না। তারপরে আট নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হলো গোপন জিনিস। নারী কি জিনিস? নারী অর্থ হলো গোপন জিনিস। যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান পুরুষের দৃষ্টি দিয়া নারীর দিকে তাদেরকে লেলাইয়া দেয়। এটা হলো নবীজির হাদিস। যখন নারী বের হয় তখন শয়তান পুরুষের দৃষ্টিতে রমণী করে দেখায়, অর্থাৎ একটা পুরুষের কাছে নারীরা আকৃষ্ট করে খারাপ কাজ করার জন্য। তারপরে নয় নম্বর হাদিস, সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আমরা যেন মহিলাদের নিকট গমন না করি তাদের স্বামীর বিনা অনুমতিতে। নবীজি বলেন, যাদের স্বামীর বিনা অনুমতিতে তোমরা তাদের কাছে যাইও না, তাদের ঘরে বইসো না, তাদের বিছানায় বসবা না, তাদের সাথে হাসি তামাশা করবা না, তাদের স্বামীর অনুমতি ছাড়া। তারপর দশ নম্বর হাদিস, প্রত্যেক চক্ষুই ব্যভিচারিণী, আর নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে যায় তাহলে সে একজন বেশ্যা নারী। সে একজন কি নারী? অর্থাৎ নারী যদি সুগন্ধি ব্যবহার করে পুরুষের পাশ দিয়ে যায়, আল্লাহ নবী বলে সে হলো একটা বেশ্যা নারী। এজন্য মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা ইসলামে নিষেধ।